সুনামগঞ্জের সাবেক ৪ এমপি সহ ৯৯ জনকে আসামি করে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলির ঘটনায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম.এ. মান্নান সহ ৪ এমপি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক সহ ৯৯ জনকে আসামি করে আদালতে দ্রুত বিচারের আইনে মামলা দায়ের হয়েছে। রোববার ২ সেপ্টেম্বর দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নির্জন কুমার মৃত্যুর আদালতে মামলা দায়ের করেন দোয়ারা বাজার এরোয়াখাই গ্রামের মোহাম্মদ হাফিজ আহমেদ। তিনি ওই গ্রামের মোহাম্মদ নাজির আহমেদের ছেলে। মামলায় ১ নম্বর আসামি করা হয়েছে জেলা আওয়ামী লীগের সভাপতি নুরুল হুদা মুকুট। পর্যায়ক্রমে মামলার আসামিরা হলেন সাবেক পরিকল্পনামন্ত্রী সুনামগঞ্জ ৩ আসনের সাবেক এমপি এম.এ. মান্নান, সুনামগঞ্জ ৫ আসনের সাবেক এমপি মুহিবুর রহমান মানিক, সুনামগঞ্জ ১ আসনের সাবেক এমপি অ্যাডভোকেট রণজিৎ সরকার ও মোয়াজ্জেম হোসেন রতন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নোমান বখত পলিন, সুনামগঞ্জ পৌরসভার সাবেক মেয়র নাদের বখত, সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জেলা যুবলীগের আহ্বায়ক খায়রুল হুদা চপল, জামালগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জেলা আওয়ামী লীগের সহ সভাপতি রেজাউল করিম শামীম, সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস, সুনামগঞ্জ সদর মডেল থানার সাবেক ওসি খালেদ চৌধুরী সহ ৯৯ জন। মামলায় উল্লেখ করা হয়েছে, গেল ৪ আগস্ট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সশস্ত্র সন্ত্রাসীরা বাদীর ভাই গুরুতর আহত জুহুর আলী ও রিপন মিয়া সহ আহতদের শহরের পুরাতন বাস স্টেশনে গুলি করে রামদা দিয়ে কুপিয়ে পেট্রোল বোমা এবং ককটেল ফাটিয়ে বিনা উস্কানিতে আহত করেছেন। তারা কেউ বা সশরীরে ছিলেন এবং কেউ হুকুমে দিয়েছেন। আহতরা হাসপাতালে আওয়ামী লীগের চিকিৎসকগণের অসহযোগিতায় প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হয়। এসব ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় সিসিটিভির ভিডিও ফুটেজ রয়েছে। মামলা দায়েরকারী মোহাম্মদ হাফিজ আহমেদ সুষ্ঠু বিচার দাবি করেছেন। মামলার আইনজীবী ছিলেন মোহাম্মদ মোশাহিদ আলী সহ বিপুল সংখ্যক আইনজীবী। আইনজীবী মাসুক আলম, আব্দুল হক বলেন, গেল ৪ আগস্ট সুনামগঞ্জে মিছিল করার সময় আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দের নির্দেশে আক্রমণ করা হয়েছে। এ সময় পুলিশের হামলাও কিন্তু হয়েছে। ওই ঘটনায় আজকে আমরা দ্রুত বিচারের আইনে আদালতে মামলা দায়ের করেছি। আশা করি আদালত মামলা রুজু করে আদেশ দেবেন।